আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫৩ নম্বর ওয়ার্ড দেওরা এলাকা। আড়াই কাঠা একটা বাড়ি আছে, এই যে দেখাবো, সঙ্গেই থাকেন। এই বাড়িটা আসার ঠিকানা হইল টঙ্গী থেকে আসলে চেরাগালি নেমে আসতে হবে, টঙ্গী পশ্চিম থানা রোডে আসা যাবে। এদিকে উত্তরা প্রত্যাশা সেক্টর থেকে আসলেও ২০ মিনিট লাগবে। এই যে দেখেন কর্নারে প্লট, ভবিষ্যৎ দোকানও করা যাবে। আড়াই কাঠা, এক ডাবল বৈধ গ্যাস আছে লাইজার সহ। এই যে কর্নারের প্লট, ওই যে লোকগুলি যাচ্ছে, এটা ২০ ফিট রুট। আবার এই যে এই দিকটা ৩ প্লট পরে হলো আবার ২০ ফিট, এই দিকটা ৩ প্লট পরে আবার ২০ ফিট রুট, দুই দিক দিয়ে রাস্তা। এই যে বাড়ির সীমানা, জাম গাছ, এই যে বাউন্ডারি। বাড়ি কি মূলত টিন শেড দিয়ে আর কি পাহারাদার হিসেবে আর কি রাখা হয়েছে বাড়িটা। আসলে ভাড়া তেমন না, এটা রুম করতে হবে আর কি। এই যে লাইজার, এই যে ভিতরে ঢুকতেছি আমি, টয়লেট, বাউন্ডারি। মূলত আসলে ভাড়া সিস্টেম না, এটা হইলো যে আপাতত পাহারাদার হিসাবে রাখলে যেমন এমন আর কি অল্প কয়েকটা টিনের রুম করে রাখছে, ওই জায়গাটা আর কি নিজের নিয়ন্ত্রণে রাখাই রুম করতে হবে। এদিকে ভাড়ার চাহিদা ব্যাপক, তারপরেও ২০০০ করে ভাড়া দিয়ে রাখছে তিনটা রুম। এই যে বাউন্ডারি, এই যে বাউন্ডারি, কর্নারের প্লট, খুব সুন্দর প্লট। জমির পরিমাণ আড়াই কাঠা। গাজীপুর সিটি কর্পোরেশন ৫৩ নম্বর ওয়ার্ড, দেওরা এলাকা, টঙ্গী পশ্চিম থানা আওতাধীন। ৫৫ লক্ষ টাকা মালিক দাম, ৫৫ লক্ষ টাকা মালিক দাম। এই যে জায়গাটা ভিডিওতে যে নাম্বারটা, হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।